দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, সে লক্ষ্যে আজকে হাজির হয়ে গেছি ব্যতিক্রমী আরেকটা মেশিন নিয়ে। আপনারা যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে গ্রেডিং মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ধান, গম, ভুট্টা, মুসুরি, সরিষা সহ যে কোনো ধরনের শস্য ফসলের বীজ গ্রেডিং করতে পারবেন। এক কথায় বিভিন্ন সাইজের বীজ আলাদা করতে পারবেন। দর্শক, এই যে মেশিনটা দেখছেন এই মেশিন দিয়ে ঘন্টায় 300 থেকে 400 কেজি পর্যন্ত আপনারা বীজ আলাদা করতে পারবেন, এক কথায় গ্রেডিং করতে পারবেন। যারা বীজের ব্যবসা করছেন কিংবা যে কোনো ধরনের শস্য ফলাদি এগুলো হচ্ছে প্যাকেটজাত করে বিক্রি করতে চান, তাদের জন্য কিন্তু এই মেশিনটা বেশি কার্যকরী। তাছাড়া দর্শক, আপনারা অনেকেই বলেন আমাদের কাছে মেশিন কীভাবে অর্ডার করবেন, আপনারা চাইলে সরাসরি আমাদের Janata Engineering সরোজগঞ্জ বাজার চুয়াডাঙ্গাতে এসেও মেশিন অর্ডার করতে পারবেন, কিংবা আমাদের অনলাইন যে নাম্বারগুলো এই নাম্বারে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়ে পেমেন্ট দিতে পারবেন। শুধু অনলি কুরিয়ার খরচটা দিলে আমরা মেশিন পাঠিয়ে দিই, বাকি টাকা আপনি হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, সকলকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।